মানুষের স্বভাব হলো সে যা ভালো মনে করে বা যা তার আকাঙ্ক্ষিত তা দ্রুত নিজের করে পেতে চায়। এই যে তাৎক্ষণিক প্রাপ্তির প্রত্যাশা, এটা জীবনে বহুবার বাধার সম্মুখীন হয়। আমাদের বহু চাওয়া পূরণ হতে বিলম্বিত হয়, নয়তো একেবারে অপূর্ণ থেকে যায়। তখন মনে প্রশ্ন জাগে, আমরা সবসময় যেটা চাই সেটা কেন আল্লাহ তাআলা সাথে সাথেই দেন না? এই আপাত অপ্রাপ্তির পেছনে আসলে লুকিয়ে আছে আল্লাহর অসীম জ্ঞান, অপার প্রজ্ঞা এবং পরম করুণা। আল্লাহ এই বিলম্বের মাধ্যমে বান্দাকে পরীক্ষা করেন এবং একই সাথে রক্ষা করেন। আমাদের আগে জানতে হবে যে আমরা যা চাই তা আমাদের জন্য সত্যিই ভালো কিনা। সেই জ্ঞান কেবল এককভাবে একমাত্র আল্লাহ তাআলার কাছেই আছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, হতে পারে তোমরা কোনো কিছুকে অপছন্দ করছো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আবার হতে পারে তোমরা কোনো কিছুকে পছন্দ করছো, অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ তাআলা জানেন আর তোমরা জানো না। এই আয়াতে স্পষ্ট হয়ে যায় যে আমরা হয়তো একটি নির্দিষ্ট বস্তুকে সুখের চাবি মনে করছি, কিন্তু আল্লাহর অসীম জ্ঞানে তা ভবিষ্যতের জন্য এক বিরাট ক্ষতির কারণ হতে পারে। তিনি তখন তার বান্দাকে সেই অদৃশ্য মন্দ থেকে রক্ষা করার জন্যে আকাঙ্ক্ষিত বস্তুটি দিতে বিলম্ব করেন বা এর চেয়ে উত্তম কোনো বিকল্পের ব্যবস্থা করেন। আর তাছাড়া তাৎক্ষণিক সব চাহিদা পূরণ হয়ে গেলে মানুষের মধ্যে ধৈর্য, প্রার্থনা এবং আল্লাহর প্রতি নির্ভরতা কমে যেত। আল্লাহ তার বান্দাকে সেই সব বস্তুর জন্য অপেক্ষা করান যাতে বান্দা বিনীত হয়ে বারবার তার দিকে ফিরে আসে। যখন একজন মুমিন ফল না পেয়েও দিনের পর দিন একই দোয়া করে যায়, তখন তার ঈমান আরও গভীর হয় এবং আখেরাতে তার মর্যাদা বহুগুণ বৃদ্ধি পায়। এমন বহু মানুষকে আমি নিজের চোখেও দেখেছি এবং আমি নিজেও তার প্রমাণ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রসঙ্গে বলেছেন, মুমিনের দোয়া কখনো ব্যর্থ হয় না। আল্লাহ হয় তার চাওয়া মতো এখনই তা দিয়ে দেন, অথবা ভবিষ্যতের জন্য তা সঞ্চয় করে রাখেন, অথবা এর বিনিময়ে তার থেকে একটি বিপদ দূর করে দেন। অর্থাৎ আমাদের চাওয়াটি হারিয়ে যায় না, বরং এক ভিন্ন ও উত্তম রূপে আমাদের জন্য সংরক্ষিত হয়। এই অপেক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাকে নিজের নৈকট্য লাভের সুযোগ দেন, কারণ কষ্টে বা অপূর্ণতায় মানুষ সবচেয়ে বেশি বিনয়ী হয়ে আল্লাহর দিকে ঝুঁকে পড়ে। সবশেষে আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহর সিদ্ধান্ত সবসময় নিখুঁত এবং সময়ের উপর নির্ভরশীল। তিনি জানেন ঠিক কখন কোন জিনিস আপনাকে দিলে তা আপনার জন্য সবচেয়ে বেশি ফলপ্রসূ হবে। এটিই হলো তার নিখুঁত পরিকল্পনা। তাই একজন মুমিনের দায়িত্ব হলো প্রার্থনা ও চেষ্টা চালিয়ে যাওয়া এবং ফলাফল ও প্রজ্ঞার ভার মহাজ্ঞানী রবের হাতে ছেড়ে দেওয়া, কারণ তিনি যা সিদ্ধান্ত নেন তার চেয়ে উত্তম কোনো সিদ্ধান্ত বান্দার জন্য হতে পারে না।